নমস্কার আমার দর্শকবৃন্দ ও সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আমার এর আগে মহাকালের শ্রীশ্রীঠাকুর অনুকূল চন্দ্রকে সমালোচনার জবাব প্রথম পর্ব এই নামের ভিডিওতে আমার বক্তব্য শুনেছেন। মহাকাল তার অনুকূল ঠাকুরের বীজমন্ত্র ফাঁস, গুরু ছাড়া দীক্ষা দিচ্ছে কি করে এই নামের ভিডিওতে যে বক্তব্য রেখেছেন তার উত্তরে আমি যেখানে ভিডিও শেষ করেছিলাম আজকে আমি সেখান থেকে শুরু করছি। আসুন প্রথমে শুনে নিই ইউটিউবে প্রকাশিত ভিডিওতে মহাকাল কি বলেছেন। মহাকাল তার বক্তব্যে বললেন, এখানে অনেকেই ইনস্টিটিউশনালি কমেন্ট বক্সে অনেক বাজে মন্তব্য করেছেন। প্রথমেই আমি বলে রাখি, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে আমি কোনো বাজে মন্তব্য করিনি। এটা হলো মহাকালের বক্তব্য। যেখানে আমি শেষ করেছিলাম তারপরে যেখানে তিনি এই বক্তব্য রেখেছেন সেখান থেকে আমি আজকে আমার ভিডিও শুরু করছি। এখানে বলতে এই যে তিনি বললেন এখানে অনেকেই ইনস্টিটিউশনালি কমেন্ট বক্সে অনেক বাজে মন্তব্য করেছেন, এখানে বলতে উনি প্রথমে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে যে লেকচার শিট রিলিজ করেছিলেন মহাকাল ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওর কমেন্ট বক্সের কমেন্ট সম্পর্কে তিনি বলেছেন। এর উত্তরে মহাকালের উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা, এখানে অনেকেই ইনস্টিটিউশনালি বা প্রাতিষ্ঠানিকভাবে বাজে মন্তব্য করেছে বলতে আপনি কি বোঝাতে চাইলেন, ক্লিয়ার হলো না। আর আপনি যখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে কোনো বাজে মন্তব্য করেননি তখন আর সোশ্যাল মিডিয়ায় কৈফিয়ত দেওয়ার কি আছে? কিছু আছে কি? কিছু নেই। আপনার থেকে কোনো প্রতিষ্ঠান কোনো কৈফিয়ত চেয়েছে কি? নাকি কোনো প্রতিষ্ঠান আপনাকে বাজে মন্তব্য করেছে? সে প্রতিষ্ঠানের নামও আপনি বলেননি। এই ব্যাপারটা হলো সেই প্রবাদের মতো, যেটা আপনারও জানা আছে, সকলেরই জানা আছে। ঠাকুর ঘরে কে? আমি কলা খাইনি। ঠাকুর ঘরে ঢুকে ছেলে চুপি চুপি চুরি করে কলার ছড়া থেকে কলা ছিঁড়ে খেতে গিয়ে ধাক্কা লেগে পড়ে যায় পুজোর বাসন, ফলে শব্দ হয়। আর সেই শব্দ শুনে মা ঘরের ভিতর থেকে বলে ওঠে, ঠাকুর ঘরে কে? ভয়ে অপরাধী ছেলে বলে ওঠে, আমি কলা খাইনি। এটাকে বলে নিজের অজান্তে নিজের অপরাধ স্বীকার করা। ছেলেকে বলা হয়নি, কিরে কলা খাচ্ছিস কেন?
শুধু বলা হয়েছে ঠাকুর ঘরে কে। ছেলে স্বাভাবিকভাবেই তার অপরাধ নিজের অজান্তেই স্বীকার করে ফেলেছে ও নিজেকে ধরা দিয়ে দিয়েছে। অপরাধীরা অপরাধের দৃশ্য থেকে পালানোর পর আবার সেই স্থানে ফিরে আসে, একে গেটওয়ে বলা হয়। এই সিস্টেমেই আপনিও শ্রী ঠাকুরের প্রতি আপনার যে কোনো কারণেই হোক, কারো দ্বারা প্ররোচিত হয়েই হোক বা প্রভাবিত হয়েই হোক বা নিজের স্বার্থে ঘা লাগার কারণেই হোক, কারো বিরুদ্ধে রাগ প্রকাশ কারণে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেওয়ার মতো ভুল মানসিকতাই হোক, নিজেকে প্রচারের আলোয় আনার জন্যই হোক, ইউটিউবের মাধ্যমে পয়সা কামানোর জন্যেই হোক, বা নিজের ঢাক নিজে পেটাবার কারণেই হোক, কিংবা কারো এজেন্ট হিসেবে নিযুক্ত হয়েই হোক, ছদ্ম মানসিকতায় কথার ঝিকিমিকি আর জাগলারিতে খাপছাড়া, রেফারেন্স ছাড়া হাওয়ায় ভাসিয়ে দেওয়া কতকগুলো অন্তঃসারশূন্য কথার ঝকমারিতে আপনার অন্তর উদ্ভূত যে রাগ, যে ঘৃণা, তা আপনি প্রকাশ করেছেন। শ্রী ঠাকুরের ভগবানত্ব, তার ইষ্টবৃত্তি, তার দীক্ষা পদ্ধতি, তার সৃষ্ট ঋত্বিক সম্প্রদায় ও ঋত্বিক সম্প্রদায় কর্তৃক দীক্ষাদান, তার বীজমন্ত্র ইত্যাদির বৈধতা নিয়ে আপনি কড়া সমালোচনা করেছেন, বিরোধিতা করেছেন পরম প্রেমময় শ্রী ঠাকুরের বিরুদ্ধে। ইউটিউবের মাধ্যমে আপনি সাধারণ মানুষের মধ্যে ভুল ও অজ্ঞানতার প্রচার করে সাধারণ অজ্ঞানী, ভাঙাচোরা, সহজ সরল মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন আপনার অন্তঃসারশূন্য বক্তব্যের মাধ্যমে। আর তাই যেই আপনার বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠেছে, তখনই নিজেকে, নিজের অপরাধকে আড়াল করার জন্য আপনি বলেছেন, প্রথমেই আমি বলে রাখি, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্পর্কে আমি কোনো বাজে মন্তব্য করিনি। এই আপনি সাফাই গিয়ে রেখেছেন। বাজে মন্তব্য করা কাকে বলে মহাকালজি? আপনার ভিডিওতে কোথায় কোথায় বাজে মন্তব্য করেছেন ভিডিওর পরতে পরতে আমি তা তুলে ধরব। আচ্ছা মহাকালজি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতিষ্ঠান সৎসঙ্গ বা সৎসঙ্গ প্রতিষ্ঠানের কোনো মুখপাত্র আপনার সম্পর্কে বা আপনার ইনস্টিটিউট সম্পর্কে কোনো সমালোচনা বা কটু মন্তব্য করেছে? করেনি, তাই না? তাহলে আপনি কেন শ্রী ঠাকুর সম্পর্কে অযৌক্তিক, অর্থহীন, অপরিপক্ক, অসার, ভিত্তিহীন কথাবার্তা বললেন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে? এটাকে কি বলে? পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, তাই না? কি তাই তো?
আপনি নিজে বলেছেন মহাপুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী মহাশয়, তাকে নিয়ে অলরেডি একটা লেকচার শিট রিলিজ হয়েছে মহাকাল ইউটিউব চ্যানেল থেকে। একথা আপনি বলেছেন যে ভিডিওতে, সেই ভিডিওটার উপর আমি এই ভিডিওটা করছি। কেন, কি উদ্দেশ্যে এবং কি প্রমাণ করার জন্য আপনি লেকচার শিট ও অন্যান্য ভিডিও প্রকাশ করেছেন ও করছেন শ্রী ঠাকুরের বিরুদ্ধে বলবেন? বিশ্ববিখ্যাত ব্যক্তির বিরুদ্ধে আপনার বালখিল্য, অসার, অর্থহীন, ভিত্তিহীন, মূল্যহীন, জঞ্জালপূর্ণ জ্ঞান বিতরণের দ্বারা সস্তায় শর্টকাটে রাতারাতি বিখ্যাত হওয়ার জন্য এইভাবে নিজেকে, নিজের সত্তাকে নিজে অপদস্থ করে বিখ্যাত হওয়া যায়, নাকি ধর্মপ্রাণ মানুষ হিসেবে আধ্যাত্মিক জগতে জায়গা করে নেওয়া যায়? আপনি ধর্মজগতের, ঈশ্বর আরাধনার জগতের সব মানুষকে কি মনে করেন? আপনি কি মনে করেন ধর্মজগতের, ঈশ্বর আরাধনার জগতের সমস্ত মানুষ, সাধারণ মানুষ সবাই চার অক্ষর? সনাতন ধর্ম, হিন্দু ধর্ম আপনার ও আপনার মতন রিপুতারিত বৃত্তি প্রবৃত্তিতে জর্জরিত মানুষদের পৈতৃক সম্পত্তি। বিশ্বে হিন্দু ধর্মের সংখ্যা কত আপনি নিশ্চয়ই জানেন, তবু আমি আপনার সঙ্গে একটু আলোচনা করছি। বিশ্বে হিন্দু ধর্মের অনুসারী সংখ্যা প্রায় 1.2 বিলিয়ন। বিশ্বের মোট হিন্দু জনসংখ্যার 94% ভারতে বাস করে। ভারতে হিন্দুর সংখ্যা প্রায় 80%। আপনিও আপনারা বিশ্বের 1.2 বিলিয়ন হিন্দুর, ভারতের 80% হিন্দুর প্রতিনিধি, মুখপাত্র। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান কিনা, ঈশ্বর কিনা, তিনি পুরুষোত্তম, পরমপিতা, পরব্রহ্ম, পরম কারণ, পরম অস্তিত্ব, পরম সত্তা, সদ্গুরু, সর্বদর্শী, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সৃষ্টিকর্তা, জীবন্ত ঈশ্বর, সেটা আপনি বা আপনার মতো স্বঘোষিত সনাতনী হিন্দুরা বা সন্ন্যাসীরা না মানতেই পারেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি না হয় সে কথা ছেড়ে দিলাম, কারণ আপনার সঙ্গে সে আলোচনা করার মতো আপনার সেই বায়োলজিক্যাল মেকআপ নেই, সেই পবিত্র আত্মা আপনার নয়, সেই গভীর জ্ঞান আপনার নেই। কিন্তু কারো সম্পর্কে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় মিথ্যে ও ভুল বিকৃত প্রচার করে তাকে জনসমাজে হেয় করে তার ভাবমূর্তি নষ্ট করার, মানহানি করার অধিকার আছে?
ভারতীয় আইন কি স্বীকৃতি দেয় এটা? আইপিএস ধারা কি বলে? আপনি বিংশ শতকের প্রথমার্ধে 1924 খ্রিস্টাব্দে প্রবর্তিত বাংলা ভাষার অন্যতম বিখ্যাত সাহিত্য সাময়িকী শনিবারের চিঠির প্রাণপুরুষ কবি সাহিত্যিক সজনীকান্ত দাসের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরম বিরোধিতার ইতিহাস ও তার পরিণতি জানেন না। এরকম শ্রী ঠাকুরের বিরুদ্ধে বহু হাজারো কুৎসার ইতিহাস আছে, যা ট্র্যাডিশন আপনি, গোপীনাথ দাস ও অন্যান্য স্বঘোষিত সনাতনীরা, আর সেটা বাঙালি স্বঘোষিত সনাতনী। আপনি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বলে মানতে চাননি। আমি আপনার জানার জন্য বলছি, এটা শুনে রাখুন, জেনে রাখুন ভালো করে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বা অন্তর্যামী বললে ছোট করা হয়। আবারও বলছি, হে স্বঘোষিত সাজা সন্ন্যাসী, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান আখ্যা দিলে তাকে ছোট করা হয়। আপনি ভগবান শব্দের অর্থই জানেন না। ভগবান কাকে বলা যায় আর কাকে বলা যায় না, আধ্যাত্মিক জগতে সেই সামান্য জ্ঞানটুকু আপনার নেই। আপনি আপনার ইউটিউবের বক্তব্যে শ্রী ঠাকুরকে ভগবান মানতে অস্বীকার করেছেন এবং আপনি আপনার কথাকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার মন গড়া অনেক অদৃশ্য অনামী বিখ্যাত ব্যক্তিদের হাওয়ায় উড়িয়ে দেওয়া কথা সাক্ষীস্বরূপ তুলে ধরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে ভগবান নয় তা প্রমাণ করতে চেয়েছেন এবং শ্রী ঠাকুর যে একজন মহাপুরুষ সেটাও আপনার অস্তিত্বহীন অদৃশ্য কাল্পনিক ব্যক্তিদের কথা উদ্ধৃত করে বলেছেন। কিন্তু কোন জ্ঞানী মহাপুরুষ তারা, কি নাম তাদের তা বলেননি, এড়িয়ে গেছেন সযত্নে। কেন? আপনার কোন মহাপুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে কি বলেছেন সেটা বলেননি, ও সেই মহাপুরুষের সম্পর্কেও আপনি কিছু বলেননি। কেন বলেননি? তাই বলি, আপনার সেই অদৃশ্য অনামী জ্ঞানী মহাপুরুষরা যাদের কথা আপনি ভিডিওতে তুলে ধরেছেন তারা এবং আপনি নিজেই জানেন না মহাপুরুষ ও ভগবান অর্থ কী, কাকে বলে, এদের ধাতুগত অর্থ কী সেটা আপনি জানেন না, এবং কাকে বলে বা কাকে বলা যায় তা আপনি জানেন না, আর ঈশ্বরে বা কে বা কাকে ঈশ্বর বলে তাও জানেন না। আপনাদের মতো কিছু স্বঘোষিত সনাতন হিন্দু ধর্মের কলঙ্ক, দাড়ি চুল রেখে গেরুয়া বা লাল কাপড় পরে গলায় নানা রকমের সরু মোটা দুনিয়ার গাছগাছড়া দিয়ে তৈরি মালা পরে কপালে গলায় তিলক কেটে, কাজল লেপটে, হাতে পায়ে গায়ে ছাইভস্ম মেখে, চন্দন সিঁদুর লেপটে, হাতে গলায় আংটি মাদুলি চাপিয়ে, ইউটিউবে রক্তচক্ষু দেখিয়ে ইউটিউব বাবা হয়ে সনাতন হিন্দু ধর্মের হোলসেল অথরিটি হয়ে বসে the greatest phenomenon of the world, the greatest wonder in the world, the greatest scientist, the greatest psychiatrist, the greatest educationist, the greatest politician, the greatest revolutionarist, the greatest leader, the greatest doctor, Sri Thakur Anukul Chandra. In one word, Sri Thakur Anukul Chandra is the greatest wonderful personality in all aspects of this universe. অর্থাৎ এক কথায় এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত দিকের সর্বশ্রেষ্ঠ বিস্ময়কর ব্যক্তিত্ব শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ও তার 14 গোষ্ঠী উদ্ধার করার এবং তার নির্দেশিত পথের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার অধিকারী হয়ে গেছেন আপনি। সনাতন ধর্ম অর্থাৎ শাশ্বত ধর্ম বা শাশ্বত আদেশকে এতই দুর্বল মনে করেন আপনারা, এত অহংকার, এত অধ্যত্ত। মনে করিয়ে দিই, ঈশ্বর ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শেষের সেদিন কিন্তু ভয়ঙ্কর। কৃষ্ণ কৃষ্ণ করেন, নিজেদের বৈষ্ণব বলে প্রচার করেন, সনাতনী ধ্বজা উড়িয়ে নিজেদের সমস্ত হিন্দুদের মুখপাত্র মনে করেন আপনারা নিজেরাই। কিন্তু মহাভারতের 18 দিনের যুদ্ধে কার কি পরিণতি হয়েছিল সম্ভবত তা জানা নেই। শ্রী ঠাকুর সম্পর্কে তার জীবদ্দশা থেকে শুরু করে আজও 137 বছর পরেও স্বঘোষিত সনাতনীরা তার বিরুদ্ধে কুৎসা, অশ্লীল গালাগালি, নিন্দা, সমালোচনা, অপমান, অশ্রদ্ধা করে চলেছে। চরিত্র হননের সেই ট্র্যাডিশন সমানে বয়ে চলেছে। সৎসঙ্গ প্রতিষ্ঠান বিশ্বের ক্ষমতাশালী ধর্মীয় এক প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত কোনো দিন কোনো প্রতিক্রিয়া দেখায়নি, দেখাবার প্রয়োজন মনে করেনি। শ্রী ঠাকুর থেকে শুরু করে তার পঞ্চম পুরুষ পর্যন্ত প্রয়োজন মনে করেনি। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ কেন্দ্র ভারত, বাংলাদেশ, নেপাল, বার্মা, মধ্যপ্রাচ্য, Europe, Africa, America, Canada, Australia সব বিভিন্ন দেশে পুরুষোত্তম পরমপিতা, পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, সদ্গুরু, সর্বজ্ঞ, সর্বদর্শী, সর্বশক্তিমান সৃষ্টিকর্তা, এক ও অদ্বিতীয় জীবন্ত ঈশ্বর পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ইত্যাদি ইত্যাদি বিশ্বের প্রায় সমস্ত সম্প্রদায়ের 10 কোটি সৎসঙ্গী রয়েছে ও ক্রমশ হয়ে চলেছে। এ হেন বিশ্বের শক্তিশালী ধর্মীয় সংগঠন সৎসঙ্গের কাছে আপনাদের এই ধরনের কার্যকলাপ, নোংরা কর্মকাণ্ড এসব তুচ্ছাতি তুচ্ছ বিষয়। কেননা সৎসঙ্গ হচ্ছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কর্তৃক প্রবর্তিত একটি সনাতন ধর্মীয় আন্দোলন, যার ধারে কাছে আপনারা জীবনে হাজারবার জন্মাবলও তার ধারে কাছে আসতে পারবেন না। আপনারা জানেনই না সনাতন ধর্মীয় আন্দোলন কাকে বলে, কোথায় তার বীজ নিহিত আছে। এর আদর্শ হচ্ছে ধর্ম কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং বিজ্ঞানসিদ্ধ জীবন সূত্র। ভালোবাসায় মহামূল্য, যা দিয়ে শান্তি কেনা যায়। সৎসঙ্গের উদ্দেশ্য মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। শ্রী ঠাকুর বলেছেন, একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে আমি ছাড়তে পারি না। একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু সাম্রাজ্যের বিনিময়ে আমি একজন মানুষকেও আমি ছাড়তে পারি না। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হলেন বৈশিষ্ট্য পালিয়ে আপ্রয়মান। আগে এটা বোঝার চেষ্টা করুন, বৈশিষ্ট্য পালিয়ে আপ্রয়মান। আপনারা বৈশিষ্ট্যই মানেন না। সৃষ্টির মূল মরকজ যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যকেই আপনারা মানেন না। আপনাদের যারা নানা রকম সনাতনী হিন্দু ধর্মের হয়ে প্রবক্তা কথাবার্তা বলেন, স্বঘোষিত যারা সনাতনী, তারা আপনারা এই বৈশিষ্ট্য ব্যাপারটা বা বৈশিষ্ট্য পালিয়ে আপ্রয়মান কে তার ধ্যান ধারণাই নেই আপনাদের। তিনি তাঁর শ্রেষ্ঠ প্রতিটি মানুষকে, জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর সৃষ্ট প্রতিটি মানুষকে প্রতিনিহিত চেতনাবাহী স্মৃতিযুক্ত জীবন দান করার জন্য বিশ্বের ৮০০ কোটি মানুষের বৈশিষ্ট্য অনুযায়ী জীবন মন্থন করে উঠে আসা হলাহল বা কালকুট নামে ভয়ঙ্কর প্রাণঘাতী বিষকে নিজ জীবনে ধারণ করা জীবন্ত ঈশ্বর দেবাদিদেব মহাদেব শিব। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রেষ্ঠ সংগঠন সৎসঙ্গ তাঁর শ্রী ঠাকুরের বিইং অ্যান্ড বিকামিংয়ের যে মিশন, সেই মিশন বিশ্বব্যাপী প্রচার করে চলেছে এবং তার দেখানো পথে আপনাদের মতো মানুষদের এহেন ঘৃণ্য আচরণকে সহ্য করে চলেছে আজ বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর।
আপনাদের ঘৃণ্য আচরণ সহ্য করে চলেছে। এই ঘৃণ্য আচরণকে সহ্য করে অজ্ঞানী দোষী মানুষের অন্তরে দোষকে নিউট্রালাইজ করে তাকে অমৃতে পুত্রে পরিবর্তন করার লক্ষ্যে এগিয়ে চলেছে। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেহরূপে অবস্থান করাকালীন থেকে আজ পর্যন্ত চরম অপমানিত, অত্যাচারিত, লাঞ্ছিত, নিন্দিত হয়ে চলা সত্ত্বেও তিনি ও তার প্রতিষ্ঠিত সৎসঙ্গ কোনো দিন কারো বিরুদ্ধে কোনো কথা বলেননি আজ পর্যন্ত। এটাকে দুর্বলতা বলে ভুল করবেন না। তিনি সব দেখছেন। তার বিরুদ্ধে সমস্ত বিষ তিনি গলাধ্যকরণ করেছেন ও করে চলেছেন। মহাকাল, আপনি স্বঘোষিত বালখিল্য মহাকাল, নকল ঠুনকো জালি মহাকাল, কিন্তু মহাকাল হলেন স্বয়ং ত্রেতা যুগে আবির্ভূত শ্রী শ্রী রামচন্দ্র, দ্বাপর যুগে শ্রী শ্রীকৃষ্ণ, কলিযুগের শুরু থেকে আজ পর্যন্ত চলে আসা শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও বর্তমান যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হলেন জীবন্ত মহাকাল। তারা হলেন স্বয়ং জীবন্ত মহাকাল। তারা সময়, যুগ ও কালের ঊর্ধ্বে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রেমের রূপ দেখেছেন, তার যে পূর্বপূর্ব রূপ, সমস্ত রূপের আপনারা প্রেমের রূপ দেখেছেন, তার দয়াল রূপ দেখেছেন, কিন্তু তার উগ্র রূপ, ভয়াল রূপ দেখেননি। দক্ষযজ্ঞের তাণ্ডব ভুলে গেছেন, ভুলে গেছেন শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ ও শ্রী শ্রী হজরত মোহাম্মদের উগ্র ভয়াল মহাকাল রূপ। তাই সাবধান হে স্বঘোষিত নকল মহাকাল, শেষের সেদিন কিন্তু ভয়ঙ্কর। তাই বলি, কে ইনস্টিটিউশনালি বা প্রাতিষ্ঠানিকভাবে আপনার কমেন্ট বক্সে গালাগালি করেছে সেটা আপনার আর তাদের ব্যাপার। যারা গালাগালি করেছে তারা কারা আমি জানি না, আপনি কোনো নাম ধাম প্রকাশ করেননি, আর আমার জানার ইচ্ছেও নেই। নাম বললেও তারা যে সৎসঙ্গী এটাও প্রমাণ হয় না, প্রমাণ করতে পারবেন না। আপনি বলেছেন এখানে অনেকেই ইনস্টিটিউশনালি কমেন্ট বক্সে অনেক বাজে মন্তব্য করেছেন আর বলেছেন, প্রথমেই আমি বলে রাখি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে আমি কোনো বাজে মন্তব্য করিনি। আমার বক্তব্য কেন আপনাকে কমেন্ট বক্সে বাজে মন্তব্য করছেন ভেবে দেখুন। যদি দেখেন আপনার কোনো ত্রুটি নেই তাহলে ছেড়ে দিন, উপেক্ষা করুন, তাচ্ছিল্যে ভরিয়ে দিন।
আর যদি ত্রুটি থাকে, ভুল হয়ে থাকে আপনার বক্তব্যের কোথাও শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে এবং তার প্রতিষ্ঠিত সৎসঙ্গ সঙ্গকে আপনি আঘাত করে থাকেন আপনার বক্তব্যের মধ্যে দিয়ে, তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করুন, শাসন করুন, পরিবর্তন করুন, ক্ষমাপ্রার্থী হন। যদি আপনি সত্যি সত্যিই সন্ন্যাসী ও বৈষ্ণব হয়ে থাকেন, অতি সহজেই সব মিটে যায়। তার আশীর্বাদ লাভে বাকি জীবন ধন্য করুন, অভিশাপ মুক্ত হন। আর এই যে বললেন, প্রথমেই আমি বলে রাখি, শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্পর্কে আমি কোনো বাজে মন্তব্য করিনি। এই যে সাফাই গাইলেন, এই কথা থেকে আপনি হয়তোবা সৎসঙ্গীদের চিহ্নিত করতে চেয়েছেন আপনার ধোঁয়াশা কথার মধ্যে দিয়ে। আপনি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্পর্কে বাজে মন্তব্য করেছেন কি করেননি সেটা ভিডিও প্রমাণ করবে। যারা শুনেছে বা শুনছে আগামীতে শুনবে, ভবিষ্যতে আপনার এই মহাকাল চ্যানেলে আপনি যে ঠাকুরকে নিয়ে ভিডিওগুলো করেছেন সেখানে শুনবে, তারা বিচার করবে। কিন্তু আমার বক্তব্য, আমি যদি আপনাকে কোনো কিছু না বলে থাকি তাহলে আমার সেখানে সাফাই দেওয়ার কি আছে? আপনি যদি শ্রী ঠাকুর সম্পর্কে নাই বলে থাকেন কিছু, তাহলে কৈফিয়ত দিচ্ছেন কেন? কেন বলছেন আপনি আমি শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সম্পর্কে বাজে মন্তব্য করিনি? আপনি তো ভিডিও করতে গেছেন, কী জন্য তার সম্পর্কে ভিডিও করতে গেছিলেন? আপনার সম্পর্কে কি সৎসঙ্গীরা বা সৎসঙ্গ কোনো ভিডিও করেছিল কোনোদিন? আপনারা প্রত্যেকেই স্বঘোষিত সনাতনীরা যে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিরুদ্ধে এবং সৎসঙ্গের বিরুদ্ধে যে আপনারা জেহাদ ঘোষণা করছেন, তাকে অপমান লাঞ্ছনা কুৎসা করছেন, তার নিন্দা করছেন, তার চরিত্র হনন করছেন, আপনাদের কারো সম্পর্কে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ও তাঁর সৃষ্ট প্রতিষ্ঠান কোনো দিন বা সৎসঙ্গীরা কোনো দিন কিছু করেছে বা বলেছে আপনাদের কারোর বিরুদ্ধে কোনো দিন? যদি আপনি শ্রী ঠাকুর সম্পর্কে নাই বলে থাকেন কিছু, তাহলে কৈফিয়ত দিচ্ছেন কেন? আর যদি কেউ গালাগালি দিয়ে থাকে তাতেই বা কি? আপনি তো সন্ন্যাসী, তাই না? আপনি সন্ন্যাসী, আপনি বৈষ্ণব। আপনার যদি প্রকৃত সন্ন্যাসী চরিত্র হয়, জীবন হয়, তাহলে কেন কৈফিয়ত দেবেন? কাকে কৈফিয়ত দেবেন? কি দায় পড়েছে আপনার? আপনি কৃষ্ণের কথা বলেন, তাই ধরে নিচ্ছি আপনি কৃষ্ণ ভক্ত। গীতায় শ্রীকৃষ্ণ কি বলেছেন নিশ্চয়ই তা আপনার জানা আছে। তিনি বলেছেন দুঃখে ভেঙে পড়া উচিত নয়, আবার সুখে আত্মহারা হওয়াও উচিত নয়। দুঃখে অনুদ্বিগ্ন চিত্ত, সুখে স্পৃহাহীন এবং আসক্তি, ভয় ও ক্রোধ রহিত সন্ন্যাসীকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। আপনি তো জানেন এটা নাকি? তা আপনি কি তাহলে সন্ন্যাসী নন?
সন্ন্যাস অর্থ জানেন না। যদিও আপনি নিজেকে সন্ন্যাসী বলে নিজের ঢাক নিজে পিটিয়েছেন, গায়ে মানে না আপনি মোড়লের মতো। আপনার এত কৈফিয়ত, এত উদ্বিগ্ন চিত্ত, এত ক্রোধ, এত অহংকার, এত হিংসা ইত্যাদি রিপু দ্বারা জর্জরিত সন্ন্যাসীর জীবন কেন? শরীরকে রংচঙে সাজিয়েছেন, মনকে রাঙাননি, মনে সন্ন্যাস হয়নি। সন্ন্যাসী সেজে মিছিমিছি কিম্ভূত কিমাকার সেজে বসে আছেন আর দুর্গন্ধযুক্ত অম্ল ঢেকুর তুলে বমি করছেন ইউটিউব বাবা হয়ে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের গায়ে। হ্যাঁ, প্রশ্ন তুলছেন তার জীবনের উপর। আপনার এত বড় আপনার দুঃসাহস শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনের উপর, যার কাছে গোটা বিশ্ব মাথা নত করেছে। আমি তো এর আগে বললাম কোন কোন দেশে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মিশন ছুটে চলেছে। আপনার কোথায় ছুটে চলেছে? হ্যাঁ, ভারতবর্ষের কতটুকু জায়গায় আপনার ইয়ে আছে, পরিচিতি আছে বা প্রভাব আছে? আর আমি যে দেশের নামগুলো বললাম আর একবার শুনে নেবেন আপনার ভিডিওতে, আমার ভিডিওতে একটু আগে যে এগুলো নামগুলো, আমি পরবর্তী ভিডিওতে আবার আমি সেই নামগুলো তুলে ধরবো এবং দেখে নেবেন সারা পৃথিবীতে কয়েক হাজার সৎসঙ্গ কেন্দ্র মন্দির আছে। হ্যাঁ, তো সন্ন্যাসী সেজে মিছিমিছি কিম্ভূত কিমাকার সেজে বসে আছেন আর দুর্গন্ধযুক্ত অম্ল ঢেকুর তুলে বমি করছেন ইউটিউব বাবা হয়ে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের গায়ে। কেন? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সৃষ্ট প্রতিষ্ঠান আপনার কী ক্ষতি করেছে? আপনার সম্পর্কে কোথাও কোনো কটূক্তি করেছে? এর দ্বারা কী প্রমাণ করে সেটা আমি ভিডিও দর্শক, শ্রোতা ও সৎসঙ্গী গুরু ভাই বোনেদের উপর ছেড়ে দিলাম। শুধু আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের উদ্দেশ্যে আমি বলি, আমার শেষ বক্তব্য আমি আমার গুরু ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, যারাই শ্রী ঠাকুরের বিরুদ্ধে কুৎসা, নিন্দা, সমালোচনা, অশ্রদ্ধা, অপমান করুক না কেন, যারাই করুক, শ্রী ঠাকুর ব্যথা পান, আঘাত পান, আহত হন, কষ্ট পান, দুঃখ পান, এমন কোনো মন্তব্য কাউকে করবেন না। আপনারা সৎসঙ্গীরা স্পষ্টবাদী হয়ে নিশ্চয়ই প্রতিবাদ করুন, নিশ্চয়ই করুন, কিন্তু মিষ্ট ভাষায় কঠোর প্রতিবাদ করুন। পরম প্রেমময় জীবন্ত ঈশ্বর সৃষ্টিকর্তা শ্রী ঠাকুরের কথা স্মরণ করুন। আপনারা তো জানেন সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, স্পষ্টবাদী হও কিন্তু মিষ্টভাষী হও, সত্য বলো কিন্তু সংহার এনো না। আজ এই পর্যন্তই। এরপরে আমি আবার আসব তৃতীয় পর্বে। আপনারা সবাই খুব ভালো ও আনন্দে থাকুন। আপনাদের সবার জন্য পরমপিতার রাতুল চরণে আমি সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করি। নমস্কার, জয় গুরু।